আসসালামু আলাইকুম। Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা প্রাপ্তবয়স্কদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন বা ট্যাবলেট, যার নাম হলো মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেট। এটি সাধারণত প্রাপ্তবয়স্কের কাশি, অ্যাজমা, শ্বাসকষ্ট সহ জটিল যেগুলো শ্বাসকষ্টজনিত রোগ রয়েছে, নিঃশ্বাসের সমস্যা রয়েছে, সেই সব রোগের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট হচ্ছে মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম 10 মিলিগ্রাম। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ। আজকে আমরা এই ভিডিওতে এই মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত কী কী রোগে কাজ করে, এর মাত্রা ও সেবনবিধি কী এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেটটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স 15 বছরের ঊর্ধ্বে, তাদের জন্য অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট এই মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেট। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন এবং প্রতিরোধে, অর্থাৎ শারীরিক পরিশ্রম, ব্যায়ামের কারণে যে শ্বাসনালীর শ্বাসকষ্টের সমস্যা হয় সে সকল রোগের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট এই মনটিন 10 মিলিগ্রাম। এছাড়া অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি ঔষধ। এছাড়া যেসব মানুষদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, শ্বাসকষ্টের কারণে নিঃশ্বাস নিতে সমস্যা হয়, অনেক সময় নাক মুখ বন্ধ হয়ে আসে, বুকে শব্দ হয়, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট হচ্ছে এই মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেট। এবার আসুন দেখে নেওয়া যাক এই মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি কি। এটা প্রাপ্তবয়স্কদের এবং কিশোর যাদের বয়স 15 বছর বা এর ঊর্ধ্বে তাদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস রোগের জন্য 10 মিলিগ্রাম দৈনিক একবার, ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচনের জন্য 10 মিলিগ্রাম দৈনিক একবার আপনারা সেবন করতে পারবেন। অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা আগে একটি ট্যাবলেট সেবন করা উচিত। আর এটি অবশ্যই মুখে সেবনযোগ্য একটি ঔষধ। মনটিন 10 মিলিগ্রাম খাবারের আগে বা পরে যে কোনো সময় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। আর যে কোনো ওষুধ বা মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করার পূর্বে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এই মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেটটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের স্বাভাবিক কিছু প্রতিক্রিয়া রয়েছে। আর অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, এ ধরনের কিছু অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়।
এই মনটিন 10 মিলিগ্রাম গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে আপনারা ব্যবহার করতে পারবেন কিনা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করেই সেবন করবেন। তবে মনটিন গর্ভাবস্থায় সেবন করা যায়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তবে মনটিন গর্ভাবস্থায় সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে নেবেন। মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেট প্রতিটির দাম 17 টাকা 50 পয়সা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই মনটিন 10 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।